আমাদের আজকে একটি সরকারিভাবে একটি ভবন ভবন নির্মাণের জন্য টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে একটি ভবনের লেআউট স্থাপন হবে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা অনেক ব্যস্ত। আমি বলতে চাই, আমাদের আপনারা তো দেখেছেন একটি ভবন কিন্তু আমরা ভেঙে ফেলা হয়েছে, যার জন্য কিছু জটিলতার জন্য আমরা ভবনের স্ট্রাকচারটা আমরা অন্য সাইডে নিয়ে গেলাম। আমরা আশা করি আপনাদের প্রতিশ্রুতি এবং আপনারা দেখে গেছেন, যেহেতু একটি নুরানি শাখা আছে, কোমলমতি শিশুরা ওই যে ভবনটা এখন ভাঙা হবে সেখানে পড়াশোনা করে। আমরা চাই আপনারা একটা যেভাবে হোক একটা সঠিক প্রক্রিয়ার মাধ্যমে এই একটা ব্যবস্থা করে দিবেন এবং আগামী দিনে এই ভবন, এই প্রতিষ্ঠানটি যারা করেছেন তাদেরকে আমরা স্মরণ রাখি, স্মরণ করি এবং তাদের দানের জায়গা এবং তাদের বিভিন্ন অনুদানে কিন্তু এই মাদ্রাসাটি হয়েছিল। আমরা আশা করি ভবিষ্যতে এই মাদ্রাসা অগ্রগতি অব্যাহত থাকবে এবং এই নুরানি শাখার ভালো একটি নুরানি শাখা আপনাদের যেন দিনের প্রতি সকল ছাত্রছাত্রীর দিনই হয় সেই প্রক্রিয়াটি আপনারা করে যাবেন। এই এই প্রক্রিয়া, এই আশা প্রত্যাশা রেখে।
নির্মাণযোগ্য বিল্ডিংয়ের আমাদের লেআউট দিতে এসেছি। তো আমাদের কিছু সমস্যা ছিল যা আপাতত মিটমাট হয়ে গেছে। আমরা এখন বিল্ডিংয়ের লেআউটটা দিয়ে যাচ্ছি। আশা করছি ঠিকাদার সাহেবরা খুব দ্রুতই আপনাদের বিল্ডিংয়ের কাজটা শুরু করবে এবং যত দ্রুত সম্ভব আপনাদের বিল্ডিংটার কাজ কমপ্লিট হবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা চাই যাতে বিল্ডিংটা সুব্যবস্থাপনার মাধ্যমে আপনারা আপনাদের এই সামনে থাকা যা যারা এই মাদ্রাসার শিক্ষার্থীরা আছে তারা যাতে এই বিল্ডিংয়ের সুফলটা ভোগ করতে পারে এবং তাদের শিক্ষার মানটা যাতে আরও উন্নত হয়, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমি নিজে উপস্থিত থেকে বিক্রি করছিলাম, কিন্তু আমার হয়তো আমাদের একটু মাঠের অসুবিধা হয়ে যাবে, যাক তবুও আমাদের ভবনটা হোক। আর আমি বিশেষ করে আমাদের সভাপতি সাহেবের দৃষ্টি এবং উপজেলা প্রকৌশলী ওনাদের দৃষ্টি আকর্ষণ করে রাখছি, যেহেতু পূর্ব দিকে যাতে আমরা একটা ছোটোখাটো আর একটু ভবন বা মেরামত বা টিনসেট হলো যাতে আমাদের এই ভবনটা দেওয়া হয়, তা নাহলে উত্তর পূর্ব দিকে গেলে মাদ্রাসাটা সৌন্দর্য দেখা যাবে না।
এবং একটা ভিত্তিপ্রস্তর স্থাপন যে উদ্ভাবন হইতেছে, এটা নিয়ে একটু কোলাহলের ভিতরে আছি। এটা ইনশাআল্লাহ আশা করি আমার ইঞ্জিনিয়ার সাহেব আছে, উনি যে আন্তরিকভাবে বলছেন ইনশাআল্লাহ আমরা এটার নতুন একটা সমাধান ইনশাআল্লাহ আমরা পাবো। এবং আশা করি আমার মিন্টু মাস্টার, আমার কিন্তু উনি আমার কিন্তু সিনিয়র লিডার, উনি বলছেন যে ইঞ্জিনিয়ার সাহেব যারা সুদৃষ্টি দিলে হয়তো আমরা এই একতলা ভবনটা চারতলা হইতে পারে। এবং তারই পাশাপাশি তারই পাশাপাশি আমরা যে পূর্বে যে ভবনটা ভাঙার পরে যে ক্ষতিগ্রস্ত হয়েছে মাদ্রাসা প্রতিষ্ঠান যে ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ, এই ক্ষতিগ্রস্তরা ইঞ্জিনিয়ার সাহেব বলছে উনি এখন এটা সমাধান করে দেবে ইনশাআল্লাহ। তো সকালে ভালো থাকবেন।
তলা ভিত বিশিষ্ট যে ভবনটা হচ্ছে, এখানে জায়গার কিছু সমস্যা ছিল। এখন আমরা সভাপতি মহোদয় এবং তত্ত্বাবধায়ক।
প্রতিষ্ঠানের এলাকার মান্যগণ্য ব্যক্তি সহকারে আমরা একটা সমাধানের পর্যায়ে নিয়ে সমাধানের পর্যায়ে নিয়ে গেছি। তো আশা করি আমরা অতি দ্রুতই আমরা আমাদের ভবনের কার্যক্রম শুরু করতে পারবো এবং আমরা চেষ্টা করবো আপনাদের আন্তরিকতার সহিত আপনাদের কাজটা আপনাদেরকে সুন্দরভাবে সম্পূর্ণ করে আপনাদের কাছে হস্তান্তর করার জন্য। তো এই ক্ষেত্রে আমরা
ছাত্রছাত্রী আছে ক্লাস থ্রি পর্যন্ত, এই ছাত্রদেরকে আমরা ওই ওই ভবনে আমরা পাঠদান করাতাম। আজকে আপনারা ইঞ্জিনিয়ার সাহেবরা নিজ চোখে দেখেছেন, আমরা এই বাচ্চাগুলি নিয়ে আমরা এখন আমরা এই মহা বিপদে আমরা সামনে দিকে পড়তেছি। যেহেতু আমাদের ভবন ওইদিকে হওয়ার কথা ছিল, এখন আমাদের ভবন এইদিকে। আপনারা সচক্ষে এলাকাবাসী এবং জেলা প্রকৌশল সহ এলাকার গণ্যমান্য রাজনীতিক, সামাজিক এবং সকল স্তরের জনগণ দেখেছেন যে আপনার কেন ভবনটা আমরা এদিকে আনতে হয়েছে।
মহোদয়গণ, বিশেষ করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট নাহিদ ইসলাম নাহিদ নাহিদ সাহেব উপস্থিত রয়েছেন, আমাদের শিক্ষক মহোদয়গণ এবং বিশেষ করে আমাদের
সভাপতির হাত থেকে পুরস্কার নিচ্ছেন করেছে নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ।
আমাদের যুব দলের নেতা ফারুক সাহেব, আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা তাহির সাহেব। মুসলিমিন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, উনিশশো আটচল্লিশ সাল থেকে আল্লাহ হাজী কাজিমুদ্দিন সাহেব কর্তৃক নির্মিত এই প্রতিষ্ঠানটি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যেভাবে এলাকাবাসী সকলের সার্বিক সহযোগিতায় উত্তরোত্তর উন্নতি হয়েছে, মেহরবানি করে দয়া করে আপনি এই প্রতিষ্ঠানকে কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ওনার।